হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে তোমাদেরকে আমি ক্লাস 10-এর বৃত্তস্থ চতুর্ভুজ সংক্রান্ত উপপাদ্য এই চ্যাপ্টারটি শুরু করব। এই চ্যাপ্টারের যে উপপাদ্য ছিল 38 নম্বর উপপাদ্য, ওইটা আমরা এর আগের ভিডিও পার্ট 1 যেটা, ওটাতে আমরা করেছি। যদি কেউ দেখে না থাকো তো ওটাকে তোমরা ইমিডিয়েটলি দেখে আসো। এখন আমরা এই চ্যাপ্টারের যে অঙ্কগুলো আছে সেগুলো সমাধান করব। তো আমরা কষে দেখি 10-এর 1 নম্বর অঙ্কে পৌঁছে গেছি। আমরা এই অঙ্কগুলা শুরু করার আগে একটু কনসেপ্ট জেনে নেব যে 38 নম্বর উপপাদ্য ওখান থেকে আমরা কি শিখেছি ওইটুকু আগে আমরা জানবো, আর কি কি সূত্র জানলে আমাদের এই চ্যাপ্টারের সব অঙ্ক হয়ে যাবে সেরকম যে সূত্রগুলা সেগুলো আমরা জেনে নেব। ঠিক আছে, তাহলে আমরা এই অঙ্কটা করার আগে বেসিক কনসেপ্ট সেগুলো জেনে নিই। দেখো বন্ধুরা, এর আগের যে উপপাদ্য ওখান থেকে আমরা শিখেছিলাম যে বৃত্তস্থ চতুর্ভুজের বিপরীত কোণগুলি সম্পূরক, তাই তো? তাহলে ওই যে উপপাদ্য সেখান থেকে আমরা কি শিখেছি? তাহলে দেখো, আমাকে বলেছিল যে বৃত্তস্থ চতুর্ভুজ, তার মানে কি যে চতুর্ভুজটা থাকবে সেটা কি বৃত্তের উপর অবস্থান করবে, মানে চতুর্ভুজের যে চারটে বিন্দু, এই যে এ বি সি ডি, এই যে চারটি বিন্দু, সেটা কি বৃত্তের উপর, দেখো বৃত্তের যে পরিধি তার উপরে অবস্থান করবে, তাহলে সেটাকে বলা হয় বৃত্তস্থ চতুর্ভুজ। সেটাতে কি বলা ছিল যে বিপরীত কোণগুলি পরস্পর সম্পূরক, মানে বিপরীত কোণগুলো দেখো এখানে আছে একটা বি এর সঙ্গে ডি, তাই না? তাহলে বি কোণ প্লাস ডি কোণ সম্পূরক হবে, ঠিক আছে। আর এই যে এ কোণ আর সি কোণ, এটা কি হবে? পরস্পর সম্পূরক হবে। তাহলে আমাদেরকে মানে এর আগে যে উপপাদ্য সেখান থেকে জাস্ট এই কনসেপ্টও জানতে হবে, ঠিক আছে। এবার সেটা যদি সেই চতুর্ভুজটা যদি এই বৃত্তস্থ না হয়, শুধু এরকম হয় এ বি সি ডি, এটা তো একটা চতুর্ভুজ, কিন্তু এটা কি বৃত্তস্থ না, কারণ কোনো বৃত্তের মধ্যে অবস্থান করছে না, তাই তো? তাহলে এই ক্ষেত্রে কি এই যে এটা কি হবে? এই ক্ষেত্রে কিন্তু এটা হবে না। এক্ষেত্রে কোণ বি প্লাস কোণ ডি 180 ডিগ্রি হবে না, মানে এই কোণটা আর এই কোণটা যে যোগফল সেটা কিন্তু 180 ডিগ্রি হবে না। আবার কোণ এ প্লাস কোণ সি সমান 180 ডিগ্রি, এটা কিন্তু হবে না। তাহলে হবে না কেন? কারণ এই যে চতুর্ভুজটা এটা কিন্তু বৃত্তস্থ চতুর্ভুজ নয়। তোমরা বুঝতে পারলা? যদি চতুর্ভুজটা বৃত্তস্থ হয় তবেই সেক্ষেত্রেই শুধুমাত্র এই সূত্রটা অ্যাপ্লাই হবে যে বিপরীত কোণগুলো যোগফল 180 ডিগ্রি হবে। আর সেটা যদি কোনো বৃত্তস্থ চতুর্ভুজ না হয় সেক্ষেত্রে কিন্তু এটা অ্যাপ্লাই হবে না। মানে 38 নম্বর উপপাদ্য সেখান থেকে এটা শিখেছি আমরা। আর আগে যেটা শিখেছি বৃত্তস্থ কোণ সম্পর্কিত উপপাদ্য যেটা আমরা শিখেছি ওখান থেকে জাস্ট কি কি লাগবে এই চ্যাপ্টারে দেখো, এই যে এ সি বি একটা কোণ, আবার দেখো এ ডি বি একটা কোণ। দেখো এই কোণগুলোর নাম শুরু হয়েছে কোথায়? একটা হচ্ছে এ সি বি, আর এখানে দেখো এ ডি বি, এ ডি বি। দেখো শুরু হয়েছে এতে আর গিয়ে শেষ হয়েছে বিতে। দেখো শুরু হয়েছে এতে আর শেষ হয়েছে বিতে। তাহলে এই যে কোণটা, আবার দেখো এতে এ ডি বি, এর ক্ষেত্রে দেখো শুরু হয়েছে এতে আর শেষ হয়েছে বিতে।
তাহলে আবার দেখো এই যে সি আর ডি এ বি এগুলো কার উপর অবস্থিত? দেখো এগুলো দেখো আবার একটা বৃত্তের উপর অবস্থিত। তার মানে আমি যে কোণটা পেলাম সি কোণ আর ডি কোণ, এটা হচ্ছে কি বৃত্তস্থ কোণ, তাই না? মানে একই বৃত্তের উপর অবস্থিত কোণ। তাহলে এইগুলো কিন্তু একে অপরের সমান হবে। কেন? কারণ হচ্ছে যে একই বৃত্তাংশস্থ কোণ সমান হয়, এটা আমরা একটা উপপাদ্য পড়েছি, সেখান থেকে আমাদের শুধুমাত্র এই সূত্রটা লাগবে কি, যে একই বৃত্তের উপর যে কোণগুলো হবে সেগুলো কি হবে, সমান হবে। তাহলে আমরা বুঝবো কি করে? তোমাকে শুধু জাস্ট একটাই বোঝার উপায়, যে দেখতে হবে যে যেই কোণগুলার শুরু আর শেষ একই হবে তাদের মান একই হবে। যেমন এখানে দেখো এতে শুরু, সিতে গিয়ে বিতে শেষ হয়েছে, তাহলে এ সি বি। আর এটা দেখো এতে শুরু হয়েছে, ডিতে গিয়ে বিতে শেষ হয়েছে, এক্ষেত্রে দেখো এতে শুরু বিতে শেষ। তাহলে যেহেতু শুরু আর শেষ একই, তাহলে এই যে কোণটা পাবো আমরা সেই কোণটাও একই হবে। তাহলে বুঝতে পারলাম? তাহলে এইটা আমাদের কাজে লাগবে, আর লাগবে এইটা। দেখো এটা কি বলা আছে, দেখো এখানে দেখো একটা এ সি বি একটা আছে, এটা কি বৃত্তের উপর কোণ, তাহলে এটাকে বলে বৃত্তস্থ কোণ বলা হবে, তাই না? বৃত্তস্থ কোণ মানে বৃত্তের উপর অবস্থিত। আবার দেখো এ ও বি, দেখো এটা কিন্তু বৃত্তের উপর না, কিন্তু এটা দেখো ওটা কি বৃত্তের যদি কেন্দ্র হয় তাহলে হচ্ছে এ ও বি, এটা হচ্ছে কেন্দ্রস্থ কোণ, তাহলে এটা হচ্ছে কেন্দ্রস্থ কোণ, কেন্দ্রস্থ কোণ। এখানেও সেম দেখো এ তে শুরু হয়েছে আর বি তে শেষ হয়েছে, কিন্তু একটা এ থেকে সি তে গেছে, সেটা কোথায় অবস্থিত না বৃত্তের উপর অবস্থিত, আর একটা এ থেকে ও তে গেছে, ওটা কোথায় অবস্থিত না তো বৃত্তের কেন্দ্রে অবস্থিত। তাহলে এই ক্ষেত্রে কিন্তু দুটোই কিন্তু একই জায়গায় না, একই বলতে যে শুধুমাত্র যে বৃত্তস্থ বা শুধুমাত্র কেন্দ্রস্থ তাও না, একটা বৃত্তের উপর একটা বৃত্তের কেন্দ্রে। তাহলে বৃত্তস্থ আর কেন্দ্রস্থ দুটো জিনিস চলে আসলো, কিন্তু তাদের শুরু আর শেষ কি হলো দেখো একই হলো। একটা দেখো এতে শুরু হয়েছে, সিতে গেছে, বিতে শেষ হয়েছে, আর একটা এতে শুরু হয়েছে, ওতে গেছে আর বিতে শেষ হয়েছে। তাহলে এটাও কোণ, এটাও কোণ, দেখো এর দেখো শুরু আর শেষ আর এর শুরু আর শেষ একই, কিন্তু একটা বৃত্তস্থ কোণ আর একটা কেন্দ্রস্থ কোণ। তাহলে এদের মধ্যে কি সম্পর্ক? এদের মধ্যে সম্পর্ক হচ্ছে যে কেন্দ্রস্থ যে কোণটা সেটা হচ্ছে বৃত্তস্থ কোণের দ্বিগুণ। বুঝতে পারলে ব্যাপারটা? মানে কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের দ্বিগুণ। তা আমরা যদি এই যে সূত্রগুলা খুব সহজ সূত্র, এগুলো যদি মনে থাকে তাহলে আমরা এর পরের যতগুলো অঙ্ক আছে এই চ্যাপ্টারের সবগুলো খুব সহজে আমরা করতে পারবো। আর একটু ছোটোখাটো কনসেপ্ট লাগবে, সেটা হচ্ছে ত্রিভুজের। যেমন ধরো এই একটা ত্রিভুজ, যদি ত্রিভুজের এই এটা যদি এ হয়, এটা যদি বি, এটা সি হয়, তাহলে কোণ এ, কোণ বি আর কোণ সি, এই তিনটি কোণ সমষ্টি সবসময় কি হবে? 180 ডিগ্রি হবে। সেটা সমবাহু ত্রিভুজ হোক, সমদ্বিবাহু হোক আর বিষমবাহু ত্রিভুজ হোক, সে যে কোনো ত্রিভুজ হলেই হবে, তার তিনটি কোণ সমষ্টি কত হবে? 180 ডিগ্রি হবে। আর একটা কিছু কনসেপ্ট, যদি এই ত্রিভুজটা কি হয়, ধরে নাও আর একটা ত্রিভুজ আছে, আমি ধরে নাও এরকম একটা ত্রিভুজ আছে যেটা সমদ্বিবাহু, এটা ধরো সমদ্বিবাহু, আমি বললাম যে এই বাহুটা আমি নাম দিলাম এ, B C, আমি বললাম এ বি আর এ সি সমান, মানে এই বাহুটা আর এই বাহুটা সমান। তাহলে এক্ষেত্রে কি হবে? এক্ষেত্রে সেম হবে যে এ কোণ, বি কোণ, সি কোণ এই তিনটির সমষ্টি 180 ডিগ্রি হবে। আর একটা হচ্ছে যে কি কোণ বি আর কোণ সি কি হবে? সমান হবে। আর সমদ্বিবাহু মানে হচ্ছে দুটি বাহু সমান হবে প্লাস দুটি কোণও সমান হবে। এই যে কনসেপ্ট জানা থাকে তোমাদের, তাহলে আশা করি এই চ্যাপ্টারের প্রত্যেকটা অঙ্ক হয়ে যাবে। তাহলে চলো আমরা এই চ্যাপ্টারের প্রথম অঙ্কটা দেখি। দেখো এখানে বলেছে যে পাশের ছবির PQRS বৃত্তস্থ চতুর্ভুজের কর্ণদ্বয় পরস্পরকে এক্স বিন্দুতে এমনভাবে ছেদ করেছে যে PRS 65 degree এবং RQS 45 degree. দিয়ে কি বলেছে? SQP ও RSP এর মান হিসাব করে লিখি। দেখো এই ছবি দিয়েছে, আমি এই ছবিটা এখানে ভালো করে বড় করে রেখেছি। দিয়ে আমাকে বলেছে যে কোন কোন কোণের মান বের করতে হবে। বলেছে যে SQP মানে এই যে কোণটা, এই কোণটার আমাকে মান বের করতে হবে। আর কোন কোন বলছে RSP, RSP মানে এই যে পুরো কোণটা, এই কোণটার মান আমাকে বের করতে হবে। তাহলে দেখো এখানে কি কি দেওয়া আছে, তাই আমি ফার্স্ট লিখে নিচ্ছি যে দেওয়া আছে কোণ PRS সমান 65 ডিগ্রি, RQS সমান 45 ডিগ্রি। আমাকে এই মানটা দেওয়া আছে। দেখো তো আমাকে যেই মানটা বের করতে দিয়েছে, দেখো শুরু হয়েছে কোথায়? এসে শুরু হয়েছে, SQP, তাই তো? তাহলে শুরু হয়েছে এসে আর শেষ হয়েছে পিতে, তাই না? তাহলে শুরু এস আর পিতে শেষ। তাহলে এরকম আর কোন কোনটা আছে দেখো তো, দেখো এসে শুরু হয়েছে, আর এ গেছে আর পিতে শেষ হয়েছে। তার মানে আরও একটা কোণ পাওয়া যাবে কি, যে SQP আর হচ্ছে যে কি কোণ SRP। দেখো এই যে কোণটা সমান কোণ, কেন? দেখো এসে শুরু হয়েছে আর পিতে শেষ হয়েছে, এটাও দেখো এসে শুরু হয়েছে পিতে শেষ হয়েছে। তাহলে এটা কি একই বৃত্তে, দেখো আবার দেখো কিউ বিন্দুটাও দেখো বৃত্তের উপর, আবার আর বিন্দুটাও বৃত্তের উপর, তাহলে একই বৃত্তের উপর অবস্থিত। তাহলে কি লিখবো আমরা, যে একই বৃত্তাংশস্থ কোণ। দেখো এই যে SRP বা PRS এই যে মান দেওয়া আছে, তাহলে এটা কত হবে, অতএব SQP সমান 65 ডিগ্রি, এবং মানটা দেওয়াই আছে, তাই না? তাহলে আমাদের প্রথম যে কোণটা সেটা বেরিয়ে গেল। এবার বলে দেখো RSP, দেখো RSP, দেখো এই যে PQRS এটা আবার কি দেখো একটা চতুর্ভুজ, তাই না? তাহলে চতুর্ভুজ মানেই আমরা কি জানি, আবার কি চতুর্ভুজ, এটা বৃত্তস্থ চতুর্ভুজ। তাহলে বৃত্তস্থ চতুর্ভুজ মানে কি, তাদের বিপরীত যে কোণগুলো হবে তাদের সমষ্টি কত হবে, 180 ডিগ্রি হবে। তাহলে আমরা লিখতে পারি যে অতএব কোণ PQR plus কোণ RSP সমান 180 ডিগ্রি। কারণ কি, যে বৃত্তস্থ চতুর্ভুজের বিপরীত কোণগুলোর সমষ্টি কত হয়? 180 ডিগ্রি হয়। তাহলে আমাকে বের করতে বলছে এই কোণটা, তাহলে আমাকে এই কোণটার মান জানলে হয়ে গেল। দেখো তো আমরা এই কোণটাকে জানি না, দেখো তো এই যে PQR এই কোণটা দেখো দুভাগে ভাগ হয়েছে, একটা এই পুচকি কোণটা আর একটা এই কোণটা 45 ডিগ্রিটা। তাহলে আমরা লিখতে পারি যে PQR যা লিখতে পারি যে কোণ PQS কোণ SQP plus RQS plus RSP আমাকে বের করতে হবে সমান 180 ডিগ্রি। দেখো যেহেতু এই কোণটা মানে PQR এই কোণটা দুই ভাগে ভাগ করেছে, তাই আমি এই দুটি কোণের নাম এখানে লিখে দিলাম, বুঝতে ব্যাপারটা? তাহলে দেখো SQP এর মান কত, এই যে 65 ডিগ্রি, 65 প্লাস RQS এর মান কত, এই যে 45 ডিগ্রি প্লাস RSP এর মানটা বের করতে হবে, তাহলে কোণ RSP সমান 180 ডিগ্রি। অতএব কোণ RSP সমান কি হবে 180 ডিগ্রি মাইনাস এই দুটো যোগ করে দাও, তাহলে 65 আর 45 যোগ করলে হবে 110 সমান, তাহলে বিয়োগ করলে হবে শুধুমাত্র 70 ডিগ্রি। তাহলে আমরা দেখো RSP ও SQP এর মানটা পেয়ে গেলাম। তাহলে লিখে দাও অতএব কোণ SQP ও কোণ RSP এর মান 65 ডিগ্রি ও 70 ডিগ্রি। আশা করি বুঝতে পারছো অঙ্কটা। 2 নম্বর অঙ্কটা দেখো, দেখো 2 নম্বর অঙ্কটা বলেছে যে ABCD বৃত্তস্থ চতুর্ভুজের AB বাহুকে এক্স বিন্দু পর্যন্ত বর্ধিত করলাম। দেখো আমি এই পর্যন্ত ছবিটা আমি আগেই এঁকে রেখেছি যে একটা ABCD বৃত্তস্থ চতুর্ভুজ বলেছে, দিয়ে কি বলেছে যে AB বাহুটাকে এক্স বিন্দু পর্যন্ত বর্ধিত করে দিয়ে বলেছে যে মেপে দেখছি XBC 82 degree, XBC এই যে এই বহিস্থ কোণটা বলছে 82 ডিগ্রি এবং ADB 47 degree, মানে AD এইভাবে একটা মানে বি আর ডি যুক্ত করতে হবে, মানে কর্ণ টানতে হবে, দিয়ে যে কোণটা পাওয়া যাবে সেটা কি 47 ডিগ্রি। দিয়ে বলছে BAC এর মানটা বের করতে হবে। তো আমি এই অঙ্কটা করার আগে তোমাদেরকে আরও একটা ছোট্ট একটা জিনিস জানিয়ে রাখতে চাই, যেটা জানলে তোমাদের এর পরবর্তী যে ম্যাথগুলো করতে সেগুলো আরও সুবিধা হয়ে যাবে। সেটা কি, দেখো যদি তোমাকে বলা হয় যে একটা চতুর্ভুজ আছে, সেটা কিনা বৃত্তস্থ চতুর্ভুজ, সেই চতুর্ভুজে যদি একটা বাহুকে বর্ধিত করা হয়, ঠিক আছে, দিয়ে যেই বহিস্থ কোণটা পাবো সেটার সঙ্গে এই চতুর্ভুজের ভিতরে তো কোণ আছে না, এই যে একটা ডি কোণ আছে, সি কোণ আছে, এদের মধ্যে কি সম্পর্ক সেটা আমরা নির্ণয় করব। দেখো কোণ XBC এটা কি বহিস্থ কোণ, চতুর্ভুজের বহিস্থ কোণ। কারণ কি বহিস্থ মানে দেখো এই চতুর্ভুজের বাইরের দিকের কোণটা, তাই না? আবার দেখো AX এটা একটা কি সরল রেখা, তাই তো? তাহলে আমি যদি বলি ABC এক্স, তাহলে এ বি এক্স যদি সরলরেখা হয় তাহলে এই যে পুরোটা, এই কোণটা পুরোটা কত হবে? 180 ডিগ্রি হবে, তাই না? তাহলে এ বি এক্স হবে 180 ডিগ্রি। আবার আমরা জানি যে যদি বৃত্তস্থ চতুর্ভুজ হয়, বৃত্তস্থ চতুর্ভুজ হয়, সেই ক্ষেত্রে এই যে বিপরীত যে কোণগুলো হয় সেগুলো কত হয়? 180 ডিগ্রি হয়। তাহলে আমরা বলতে পারি যে কোণ এ বি সি প্লাস কোণ এ ডি সি সমান 180 ডিগ্রি, তাই না? দেখো এই কোণটা মানে এই যে এই কোণটা আর এই কোণটা, এই দুটো যোগফল 180 ডিগ্রি হবে। আবার দেখো এ বি এক্স, দেখো এ বি এক্স দেখো আবার দুভাগে ভাগ করা আছে, এই একটা আর এই একটা। তাহলে লিখতে পারি যে অতএব এ বি এক্স সমান কোণ এ বি সি প্লাস কোণ এক্স বি সি। দেখো এ বি এক্স মানে এই যে 180টা, এটা দেখো আবার দুভাগে ভাগ করা আছে, তাহলে এই দুটি কোণের মান কত? 180 ডিগ্রি। দেখো এই যে আমি এটা পেলাম, এটা দেখো ডান পক্ষে 180 ডিগ্রি আছে, আবার এই যে এটা পেলাম এর দেখো ডান পক্ষে 180 ডিগ্রি আছে। আমি যদি এটাকে 1 নম্বর সমীকরণ দিই আর এটা যদি 2 নম্বর সমীকরণ দিই, তাহলে 1 নম্বর ও 2 নম্বর থেকে আমরা কি পাবো? যদি ডান পক্ষ ডান পক্ষ সমান হয় তাহলে আমরা লিখতে পারি যে বাম পক্ষ বাম পক্ষ সমান। তাহলে যদি আমি বাম পক্ষ সমান করি তাহলে কি হবে? দেখো এ বি সি প্লাস কোণ এ ডি সি সমান A B C plus X B C. দেখো এই সাইডেও এ বি সি আছে, আবার এই সাইডেও এ বি সি, তাহলে এ বি সি এ বি সি কেটে গেল, তাহলে পড়তে হবে কি যে কোণ এ ডি সি সমান কোণ এক্স বি সি। তাহলে আমরা কি সূত্রটা পেলাম যে কোনো চতুর্ভুজের বহিস্থ যে কোণটা, দেখো এক্স বি সি, এক্স বি সি, এই যে কোণটা, এই কোণটা, এই কোণটা এক্স বি সি, এক্স বি সি এটা কার সঙ্গে সমান? না তো এ ডি সি, এই যে এই কোণটার সঙ্গে সমান। মানে ব্যাপারটা কীরকম যে কোনো চতুর্ভুজের বহিস্থ যে কোণ সেটা কি অন্তঃস্থ, তো এটা কি অন্তঃস্থ কোণ, অন্তঃস্থ বিপরীত, সে অন্তঃস্থ বিপরীত কোণের সমান। তার মানে আমরা কি লিখবো যে বহিস্থ কোণ সমান কি তো অন্তঃস্থ বিপরীত কোণের সমান, তাই তো? আমরা এটাই প্রমাণ করতে পারলাম বা দেখতে পেলাম যে যদি কোনো চতুর্ভুজ দেওয়া থাকে বৃত্তস্থ, তার যদি কোনো বহিস্থ কোনো কোণ থাকে তাহলে সেই কোণটা মানে বহিস্থ কোণটা সেই চতুর্ভুজের বিপরীত অন্তঃস্থ মানে অন্তঃস্থ বিপরীত যে কোণ সেটার কি হবে সমান হবে। তাহলে এইটুকু যদি বুঝতে পারো তাহলে এই অঙ্কটা দেখো করা খুবই সহজ হয়ে যাবে। তাহলে আমি দেখো অঙ্কটা করাচ্ছি। তাহলে দেখো বলেছে যে এ বি সি ডি বৃত্তস্থ চতুর্ভুজের এ বিভাগকে এক্স পর্যন্ত গঠিত করলাম, তাহলে আমি ছবিটা গেছি এইভাবে। এ বলছে মেপে দেখছি এক্স বি সি 82 ডিগ্রি, তাহলে এই কোণটা হচ্ছে 82 ডিগ্রি। তাহলে এটা কি কোণ? এটা হচ্ছে বহিস্থ কোণ।
তাহলে আমি একটু আগে বললাম যে বহিস্থ কোণ যদি বলা থাকে তাহলে সেই কোণটা কি হয়, অন্তঃস্থ বিপরীত কোণের সমান হয়। তাহলে অন্তঃস্থ বিপরীত কোণ কোনটা হবে, ADC, এই কোণটা। তাহলে এই কোণটার মান কত হবে, এই কোণটার মান হবে 82 ডিগ্রি। এবার দেখো কি বলেছে যে মেপে দেখছি XBC 82 degree, তাহলে এটা পেলাম, এবং ADB, AD, তাহলে বি বলতে এখানে, তাহলে আমাকে কি করতে হবে, একটা এখান থেকে কর্ণ টানতে হবে। আমি তো ডট ডট দিয়ে দেখাচ্ছে এটা ADB, তাই তো? এই যে এইটু কোণ, এই যে এই কোণটা, এটা কত বলা আছে, বলা আছে শুধুমাত্র 47, ঠিক আছে। দিয়ে যে BAC এর মান কত, তাহলে দেখো BAC মানে BAC বলতে আমাকে এবার টানতে হবে কর্ণ, আমাকে বলছে এই কোণটার মান কত, তাই তো? দেখো খুব সহজ একটা অঙ্ক। আমরা দেখো পুরো যে এই কোণটা ADC, এই পুরো কোণটা পেয়ে গেছি 82 ডিগ্রি, আর শুধুমাত্র ছোট্ট করে যে কোণটা ADB এই কোণটা পেয়েছি কত, 47 ডিগ্রি। তাহলে দেখো ADC এই কোণটা দেখো দুভাগে ভাগ হয়েছে, একটা এই পার্ট একটা এই পার্ট। তাহলে একটার মান দেওয়া 47 ডিগ্রি, তাহলে এইটুকু কত হবে, মানে BDC এই মানটা কত হবে আমরা জানি না, তাহলে এই 82 থেকে 47 বিয়োগ করলে আমরা পেয়ে যাবো। এবার তোমরা বলতে পারো যে আমি কি করে জানবো যে এটা এই মানটা আমাকে বের করতে হবে। দেখো আমাকে বলেছে BAC এর মানটা বের করতে হবে, কি বলেছে যে কোণ BAC এর মানটা বের কর। তাহলে আমাকে যেটা বের করতে বলেছে আমরা সেখান থেকে অ্যান্সার খোঁজার চেষ্টা করব। দেখো এই যে কোণটা বলেছে, এই কোণটা দেখো শুরু কোথায় হয়েছে, বিতে শুরু হয়েছে আর শেষ হয়েছে কোথায়, সিতে। তাহলে দেখো শুরু আর শেষ আমাকে এটা খুঁজতে হবে। দেখো শুরু বিতে, এতে গিয়েছে, সিতে শেষ হয়েছে, এরকম আর কোন কোণ আছে দেখো তো, দেখো BDC আছে, যার যেটা দেখো বিতে শুরু হয়েছে, ডিতে গিয়ে সিতে শেষ হয়েছে, তাহলে এই কোণটা দেখো একই। তাহলে আমরা বলতে পারি যে কোণ BAC আর কোণ BDC একই কোণ বা একই সমবৃত্তস্থ কোণ, একই বৃত্তাংশস্থ কোণ। কেন? দেখো এই তো BAC দেখো বিতে শুরু হয়েছে আর সিতে শেষ হয়েছে, আবার BDC দেখো বিতে শুরু হয়েছে সিতে শেষ হয়েছে, আবার এ বিন্দু আর ডি বিন্দু দেখো এ বিন্দুটা আর ডি বিন্দু দেখো বৃত্তের উপরেই অবস্থান করেছে। তাহলে আমরা বলতে পারি যে একই বৃত্তের উপর অবস্থিত যে কোণগুলো হয় সেগুলো কি হয়, সমান হয়। তাহলে আমাকে এখান থেকে আমরা যদি বিডিসির মানটা বের করতে পারি তাহলে আমরা বিএসির মানটা পেয়ে যাবো না। দেখো এই যে BAC আমাকে বের করতে বলেছে, তাহলে BAC মানটা যদি জানতে হয় তাহলে আমরা বিডিসির মানটা জানতে হবে। তাহলে বিডিসি বলতে এই যে মানটা, তাহলে আমরা বিডিসির মানটা বের করি। দেখো দেওয়া আছে যে কোণ ADC সমান কোণ XBC। তাহলে আমরা এটা কেন করলাম, কারণ লিখব যে চতুর্ভুজের বহিস্থ কোণ অন্তঃস্থ বিপরীত কোণ সমান, ঠিক আছে। তাহলে কোণ ADC সমান কত পেলাম? 82 ডিগ্রি পেলাম। আবার দেখো ADC দেখো দুভাগে ভাগ হয়েছে, একটা হচ্ছে কোণ ADB plus আর এখন হচ্ছে কোণ BDC সমান 82 ডিগ্রি। আবার দেখো ADB মান তোমাকে বলে দিয়েছে 47 ডিগ্রি, তাহলে এটা 47 প্লাস কোণ BDC সমান 82 ডিগ্রি। অতএব কোণ BDC সমান 82 মাইনাস 47, বিয়োগ করলে হবে 35। তাহলে BDC যদি 35 হয় তাহলে কি হবে? BAC এই কোণটা কত হবে? 35 ডিগ্রি হবে, কারণ কি একই বৃত্তাংশস্থ কোণ। তাহলে লিখতে পারি আমরা অতএব কোণ BAC সমান 35 ডিগ্রি। তাহলে আমরা মান অ্যান্সার লিখে দিই, অতএব কোণ BAC এর মান 35 ডিগ্রি। আশা করি অঙ্কটা বুঝতে পেরেছো তোমরা।